আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে ৫১ শতাংশ জমিন বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। যারা কম দামে জমি খুঁজছেন তাদের জন্য অনেক সুন্দর জমি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে একটু নিচু জমি, যাওয়াটা একটু সমস্যা, এর কারণে দেখাচ্ছি। তো জমিটা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার সাথে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই তো জমিটা। ওই সামনে তাল গাছ দেখতে পাচ্ছেন, ওই তাল গাছের সীমানা, আর ওই পাশে দক্ষিণের যে সীমানা, এটা উত্তরের সীমানা, এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, কম বাজেটের মধ্যে। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর জমি। তারপর আমি দেখানোর চেষ্টা করছি। গাজীপুর জেলা, গাজীপুর জেলার ইউনিয়ন ফুলবাড়িয়া, কালিয়াকৈর থানা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। খুব সুন্দর জমি, কম বাজেটের মধ্যে যারা জমি খুঁজছেন তাদের জন্য যে কোনো ধরনের খামার করতে পারবেন, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজও করতে পারবেন। একদম রাস্তার নিকটে,
যে কোনো জিনিস করা সম্ভব।
ফুলবাড়িয়া থেকে অতি নিকটে জমিটা দেখতে পাচ্ছেন।
কারেন্টের লাইন টাইন সব আছে।
তো ঠিক আছে, আমি জমিটি আপনাদের নিচে নেমে দেখাচ্ছি। তো এটা হচ্ছে সীমানা। চাইলে জমিন আরও বাড়াতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো জমিনটির কাগজপত্র 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, যে কোনো ধরনের রিসোর্ট, ইন্ডাস্ট্রিজ, খামার করার উপযোগী।
দেখতে পাচ্ছেন ওই যে তাল গাছের যে সীমানাটা। তো আলোচনা করে নিতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো জমিটি রাস্তা থেকে 6 ফিটের মতো নিচু, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।